লাইটটা কি করে? একটু আগে এত সুন্দর একটা ভিডিও করলাম তিন চার মিনিটের, লাইটের জন্য আবার করা লাগতেছে। যাই হোক, বিষয়টা হলো বিজনেসটা আমার জন্য কি? বিজনেসটা আমার জন্য প্রয়োজন না ভাই, বিজনেসটা হচ্ছে আমার শখ। যেমন প্রত্যেকের শখ থাকে না পার্ট টাইম বা লেজার টাইম করে, ওরকমভাবে একটা বিষয়। কারণ আমি ভাই ব্র্যাক ইউনিভার্সিটি থেকে সিএসসি কমপ্লিট করছি, চার বছর গ্র্যাজুয়েশন সাত বছর করলেও আমার আল্লাহর রহমতে এখন একটা ভালো জব আছে। রবিবার থেকে বৃহস্পতিবার নয়- নয়টা টু পাঁচটা জব করি আমি, সেই জব দিয়ে আমি ভালোই চলতেছি। তাছাড়া আমার ফ্যামিলিও আমার রান করা লাগে না, আমার ফ্যামিলি মোটামুটি চলতে পারে আমার ইনকাম ছাড়াই, মোটামুটি ভালোভাবে চলতে পারে, ওইটুকু ফ্লেক্সিবিলিটি আছে আমাদের আল্লাহর রহমতে। কিন্তু হ্যাঁ, আমার বাবা রিটায়ারমেন্ট করছে, টাকা খালি খরচ হইতেছে এরকম বিষয়টা। দায়িত্ব রেসপন্সিবিলিটি আমার উপর এসে পড়ছে, সেটা হচ্ছে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। ফ্যামিলিতে কিছু ডিসিশন থাকে না, ছোটো ভাই বোনদের ক্যারিয়ার বা অন্য কিছু। এখন আমি ফ্যামিলি থেকে কিছু টাকা নিচ্ছি নয়টা পাশে যাওয়ার পাশাপাশি যে আমি একটা বিজনেস দাঁড় করাবো, সাকসেসফুল বিজনেস বড় করে করবো। কিছু আপনারা কতটুকু প্ল্যান করবেন, কতটুকু ব্যবসার টাকা নেওয়ার জন্য ইনভেস্ট প্ল্যান আনবেন। ইনশাল্লাহ আমার কাছে ইনভেস্ট ক্ষমতা আছে, ওই আমরা ভালো অবস্থানে আছি, আমি ইনভেস্ট করতে পারবো যত বড় প্ল্যানই আনেন, কারণ ভাই আমরা গরিব না। যাই হোক, কিন্তু হ্যাঁ প্ল্যান আপনি তো এগ্রিমেন্টই টাকাটা নেবেন নাকি? প্ল্যান আনলে এগ্রিমেন্ট তো বড় অ্যামাউন্ট নেবেনও না, তো আমার তো অতটুকু নিশ্চয়তা আছেই। অনলাইনে আমি আসতে চাই না, আমি ইন্ট্রোভার্টস, এত এক্সট্রোভার্ট না, কিন্তু আসতে হইতেছে, কথা বলতে হইতেছে, কারণ এখানে আমার ইনভেস্টর আছে কিছু যারা আমাকে দেখে। বারবার সবাইকে আলাদা আলাদাভাবে মেসেজ দিয়ে বলতে ভালো লাগে না। আর তাছাড়া এখানে একটা কমিউনিটি তৈরি হইতেছে ওনার মধ্যে, এটাও ভালো, কারণ আমি বড় পরিসরে একটা কিছু করতে চাই, একবার সাকসেসফুল। সময় না দিয়ে কষ্ট না করে অল্প পরিশ্রমে, কারণ আমার জব সামলানো লাগে, অন্যান্য রেসপন্সিবিলিটিও নেওয়া লাগে। যাই হোক, তা আমাকে ভাই কেউ আজের প্রেশার দিয়ে না, যে ফালতু কথা বলতে আসবেন না। যত বড় অ্যামাউন্ট হোক ভালো প্ল্যান নিয়ে আসেন, আমি ইনভেস্ট করতেছি। হয় আমাকে ইনভেস্টর বানান, নাহলে আমাকে ইনভেস্ট দেন, আমি আপনারটা করে আপনাকে লাভ উঠাই দিব। সেখানের ক্ষেত্রে আমি তো লাভ রাখবোই, যেটাই করেন। কারণ আমার নিশ্চয়তা আমার কাছে আছে, আমাকে কেউ আমার টাকা মেরে খেতে পারবে না। আমি এখন যেরকম দেখতেছি ভদ্র এরকম ছিলামও না, আমি অনেক আড্ডাবাজ ছিলাম, দৌড়াই বেড়াইতাম, এদিক সেদিক ফেস করে বেড়াইতাম, দিন নাই রাত নাই। এখন আস্তে আস্তে শুধরে গেছি, কোনো কিছু ভালো লাগে না। সাকসেস থেকে সাকসেস সিঁড়ি আমার একমাত্র লক্ষ্য। এক সিঁড়ি থেকে আরেক সিঁড়িতে যেতে চাই লাফায় লাফায়, খুব তাড়াতাড়ি আমি অনেক উপর উঠতে চাই। যদিও ভালো অবস্থানে আছি, ওটা পরিশ্রম না করলেও চলে, যা আছে তাই দিয়ে আমি বসে সুন্দরভাবে আমার জীবন কাটাতে পারি।
কিন্তু এটা আমার কাছে ভালো লাগতেছে না, আমি লাইফে বোর হয়ে গেছি। আমি অনেক উপর উঠতে চাই, যেভাবে হোক। বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল আগে ভরা ছিল, এখন বাদ দিয়ে দিয়েছি সব কিছু, কারণ এগুলো কোনো ভ্যালু নেই। যাই হোক, কাজের কথায় আসি ভাই। কাজ থাকলে আমাকে একমাত্র নক দিবেন, জানাবেন, আর কাজ না থাকলে আমাকে বিরক্ত করবেন না। আমি ভালো আছি, আপনারা ভালো থাকেন।